নয় মাসের শিশুর মর্মান্তিক মৃত্যুকে ঘিরে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। ঘটনা শান্তিরবাজার জেলা হাসপাতালে। অভিযোগ, কর্তব্যরত চিকিৎসক সঠিক সময়ে চিকিৎসা করলে শিশুটির অকাল মৃত্যু হতো না। এ নিয়ে জেলা হাসপাতালে চরম উত্তেজনা দেখা দেয়। আর এই খবর পেয়ে হাসপাতালে ছুটে যায় পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। পরে ময়নাতদন্তের শেষে পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয় শিশুটির দেহ।
শান্তিরবাজার জেলা হাসপাতালে নয় মাসের শিশুকন্যা মৃত্যুকে ঘিরে উঠছে নানা প্রশ্ন। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার সকালে শান্তিরবাজার মহকুমার কালাছড়া এলাকার বাসিন্দা রাজীব দাসের নয় মাসের কন্যা সন্তান দীক্ষা দাসকে নিয়ে যাওয়া হয় শান্তিরবাজার জেলা হাসপাতালে। জানা যায়, গতকাল রাত থেকে দীক্ষা দাস পেটের ব্যথায় ভুগছে। রবিবার সকালে জেলা হাসপাতালে আসার পর সেখানে কর্তব্যরত চিকিৎসক দেবশ্রী রিয়াং দীক্ষাকে দেখে দুইটি ওষুধ লিখে দেয়। দীক্ষার বাবা রাজীব দাস ওষুধগুলি দোকান থেকে নিয়ে ঘরে ফেরার পথে একটি ওষুধ দীক্ষাকে খাইয়ে দেয়। পরিবারের লোকেদের অভিযোগ, এই ওষুধ খাওয়ানোর পর দীক্ষা মৃত্যুর কোলে ঢলে পড়ে। ঘটনার সঙ্গে সঙ্গে পুনরায় দীক্ষাকে শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে আসলে সেখানে কর্তব্যরত চিকিৎসক দীক্ষাকে না দেখে ওনার ডিউটি শেষ বলে চলে যায়, এমনটাই অভিযোগ। পরিবারের লোকেদের দাবি, দীক্ষাকে ডাক্তার যদি সময় মতো দেখত তাহলে হয়তো সে বেঁচে যেত। তাদের আরও অভিযোগ, শান্তিরবাজার থানার এসআই সমীরবাবু পরিবারের লোকজনদের রাজনৈতিক ভয় দেখায়। তিনি জানান, মহিলা চিকিৎসক জনজাতি, তাই ওনাকে কিছু বললে তিপ্রামথা দল ছুটে আসবে। দীক্ষার মৃত্যুর খবর শুনে শান্তিরবাজার জেলা হাসপাতালে ছুটে যায় মহকুমার পুলিশ আধিকারিক, জেলা হাসপাতালের এম এস সহ অন্যান্যরা। এ বিষয়ে জেলা হাসপাতালের এম এস জে এস রিয়াং এর নিকট জানতে চাইলে তিনি জানান, ঘটনার খবর পাওয়া মাত্র তিনি জেলা হাসপাতালে ছুটে আসেন। পরবর্তী সময় সকলের সঙ্গে কথা বলে ঘটনার বিবরণ জানতে পারেন। তিনি জানান, ছোট্ট শিশুটিকে যথাসময়ে চিকিৎসকরা দেখেছেন এবং মৃতদেহ ময়না তদন্তের মাধ্যমে মৃত্যুর সঠিক কারণ জানতে পারবেন। সকলের উপস্থিতিতে ছোট্ট শিশুটির মৃতদেহ ময়না তদন্তের পর পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়।
অনুমানিক ছটার সময় হসপিটালে আনা হয়েছিল। তো হসপিটালে আনছে, একজন ম্যাম আসছিল, দেবশ্রী রিয়াং না কি রিয়াং জানি আসছিল, যাই হোক তাই নিয়ে আমার বোনেরও মানে ট্রিটমেন্ট করছে করছে আর তো আমার ফ্যামিলির লোক কইছে যে তাইরে মানে ভর্তি রাখা লাগে যদি ইমিডিয়েটলি কোনো অসুবিধা হয়। তো তারা কইছে যে কল লাগবে না, আপনার বাড়িতে নিয়ে যান, আর যে ওষুধটি দিছে এটি খাবাইলে হইব। তো যেখানে দুইটা ফাইল দিছে এটার মধ্যে খালি যে মাত্রা দিছিল টু পয়েন্ট ফাইভ এম এল, এখান থেকে খালি মনে হয় দেড় এম এলও খাবাইছে না। এরপর তো হের মুখটু কালো হয়ে গেছে, রক্ত বমি ছুটে গেছে। তখন যখন ম্যামের ডিউটি শেষ, মানে অনুমানিক সাতটা আটটা বাজবো, ম্যামের ডিউটি শেষ, তখন ম্যাম বাড়িতে আছে, আমরা আবার বেবিটা মানে আমার মামুর আসলো, তখন আসলো স্পটে, তখন আমরা বেবিটা ঢুকতে আসলাম, তানে যাইব তানে ডিউটি শেষ। তাহলে একজন ডাক্তার কিভাবে একজন রুগীরে অবহেলা করে তানে ছুটি শেষ তানে যাইব বাড়ি। এখন এখানে ভিতরে অনেক মানে ডাক্তার আছে, তারা কোথায় আছে, তারা মানে তারা এসব ব্যাপারে কোনো কিছু জানে না। আবার তাই নাকি তিন মাসের একটা কন্ট্যাক্ট বেসিক এখানে আইছে, তো যে কারণে তারা কোনো রেকর্ড ছাড়া একজন মহিলার কিভাবে ডাক্তার মানে একটা মানে ডিস্ট্রিক্ট হসপিটাল কিভাবে বইতে পারে, এটা কোনো তো একটা শাসন দরকার। তার ভিতরে আমি যখন কথা বলতাম গেছি, তারা উল্টো আমারে কয় যে তানে যদি আগে রেজিস্ট্রেশন দিয়া দেয় তখন তুমি কিটা করবা। তো এটা এই কিন্তু কোনো কথা, তার মানে কি আমি বিচার আমরা পাইতাম না, একজন অসহায় যে মানুষ মারা গেছে তার কোনো বিচার পাইতাম না আমরা। কিতা তীব্র মতা টতা লইয়া অনেক কিছু ভিতরে অনেক ঘটনা ঘটতেছে।
Bureau report, search India T N N.